কোচবিহারের রেলঘুমটি এলাকায় দীপাবলির রাতে বাজি ফাটানোকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য নিজে হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি ও মাথায় ফেট্টি বেঁধে কয়েকজন পুলিশকে নিয়ে এলাকায় প্রবেশ করে এবং এক মহিলা অ্যাডভোকেট, এক স্কুল শিক্ষক এবং কয়েকজন শিশুকে মারধর করেন। ঘটনাটি সিসিটিভি ফুটেজেও ধরা পড়েছে বলেই দাবি করেছে এলাকাবাসী। তাদের অভিযোগ, কোনো পুলিশ কর্মীর ইউনিফর্ম ছিল না, সাথে ছিল না কোনো মহিলা পুলিশও উপস্থিত। তবে পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, বারবার সতর্ক করার পরেও এলাকায় বাজি ফাটানো হচ্ছিল, কিন্তু কোনো মারধরের অভিযোগ সম্পূর্ণ মিথ্যে।
আপনারা সকলেই জানেন কাল দীপাবলি ছিল। দীপাবলি উপলক্ষে আমাদের বাড়ির যত বাচ্চারা ছিল প্লাস বাচ্চাদের বন্ধুবান্ধবরাও এসেছিল, সবাই মিলে কিছু আতশবাজি বাড়ির সামনে ফুটাচ্ছিল। সেই সময় বাচ্চাদের সঙ্গে মহিলারাও ছিল এবং আমি নিজেও ছিলাম, বাড়ির সামনেই দাঁড়িয়েছিলাম। আমি দেখছিলাম, গাইড করছিলাম বাচ্চারা যাতে বাজি কোনোভাবে যাতে এদিক ওদিক না যায়, কারো যাতে ক্ষতি না হয়, রাস্তা দিয়ে লোক চলাচল করে যাতে কোনো ক্ষতি না হয়, সেই দিকটা আমি দেখছিলাম। হঠাৎ করে এসপি বাংলোর থেকে এসপি এবং এসপি সহ চার পাঁচজন উইথাউট ইউনিফর্ম, এসপি নিজে স্যান্টো গেঞ্জি প্লাস বক্সার পরে মাথার মধ্যে গুন্ডাদের মতন ফেট্টি বেঁধে লাঠি নিয়ে এসে বেধড়ক মারধর করলেন। কোনো কথা নেই, বাচ্চারা প্রত্যেকেই মাইনর ছিলেন, প্লাস আমার মিসেস যে অ্যাডভোকেট মল্লিকা কার্জি, উনিও সেখানে ছিলেন। আমাকেও এখানে হাতে মেরেছে, ওনার হাত ফেটে গেছে। উনাকে মারার আগে ওনার কাছে কোনো লেডি কনস্টেবল ছিল না। প্লাস এগুলা হওয়ার পরে আমরা যখন বাড়িতে ঢুকে যাই, আমাদের কথা একটাই যে ছোট ছোট বাচ্চারাই তো আতশবাজি ফাটাচ্ছিল আপনার পাশের বাড়ি, আপনি একবার এসে যদি বলতেন। উনার ব্যাপার হলো ওনার বাড়ির কুকুরের ডিস্টার্ব হয়েছে, আমরাও কুকুর ভালোবাসি, এমন না যে উনি ভালোবাসেন, আমরাও সকলেই ভালোবাসি। এবার যদি প্রবলেম হয়, একজন গার্ডকে, ওনার গার্ডকে যদি সিকিউরিটি গার্ডকে পাঠিয়ে খালি বলতেন যে বাচ্চাদেরকে গিয়ে বলো আজকের মতন আর না ফাটাতে, কালকে ফাটিও, তাহলেই ব্যাপারটা কিন্তু এখানে শেষ হয়ে যায়। প্লাস উনি প্রত্যেকটা মাইনর বাচ্চাদের যেভাবে মেরেছেন, মানে কল্পনার বাইরে। প্রত্যেকটা বাচ্চাকে কালকে রাত্রে মেডিকেল করানো হয়েছে, প্রত্যেকের এক্স রে হয়েছে। একজনের যা সবথেকে ছোটো বয়স বারো বছর, তার পা ডিসলোকেট হয়ে গেছে, একজনের মিসেসের হাত ফেটে গেছে। উনি কিভাবে এই কাজটা করতে পারলেন? তার পরবর্তী সময়ে কিছুক্ষণ পরে উনি আরও পাঁচটা ভ্যান দিয়ে পুলিশ পাঠালেন, সবাই সকলেই উইদাউট ইউনিফর্ম, শুধু একজন ছিল ইউনিফর্ম পরা স্টাফ। উনারা আমাদের এখন আইন বুঝাচ্ছেন। হ্যাঁ, হয়তো আমাদের একটা ভুল হয়েছে, দশটা পার হয়েছে, আতশবাজি ফাটানো, একবার আমাদেরকে ওয়ার্নিং দিতে পারতেন, তাহলেই বাচ্চারা ফুটাতো না। বাচ্চা মানুষ, ওনারা কি সময়ের ব্যাপারে কিছু বোঝে? ওনারা কি করলেন, প্লাস এসে বাড়ি ভাঙচুর করলেন, বাড়ি বাইরা বাইরা বাড়ি শুরু করলেন, অভদ্র ভাষায় গালি গালাজ শুরু করলেন, ঠিক আছে। প্লাস আমাদের বাড়িতে যে ভাইস্তারা এসেছিলো, নিচে একটা গাড়ি ছিল, সেই গাড়ি ভাঙচুর করলেন, রাস্তা দিয়ে অনেক আরোহীরা যাচ্ছিলেন, তাদেরকে মারধর করলেন, গাড়ি ভাঙচুর করে আমাদের বাড়ির থেকে একটা গাড়ি উনি সিজ করে নিয়ে গেলেন। আমার কথা হলো, আমরা তো এই দেশের নাগরিক, আমরা পুলিশ মানে আমরা আমাদেরকে সিকিউরিটি দেয় পুলিশ। আজকে যদি পুলিশরাই এইরকম গুন্ডামি করে তাহলে
দেখাচ্ছি, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে আমরা একটা সুবিচার চাই এটার। আমরা ইন্সপেক্টর আমরা সম্মান করি, যে একটা যেখানে আমরা ভালো আইনি ব্যবস্থা পাবো, সেখানে আমরা কোথায় আছি যেখানে একজন মহিলার গায়ে একজন পুরুষ এইভাবে হাত দিচ্ছেন? আমরা তো জানি না, হয়তো মুখ চেনা, তার জন্য আমি জানতে পারলাম যে উনি হচ্ছেন সুপারিনটেন্ডেন্ট অফ ইন্সপেক্টর এসপি। উনি তো গুন্ডাও হতে পারতেন, মাস্তানও হতে পারতেন। বাড়িতে বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন এসে কন্টিনিউয়াসলি ধাক্কা ধাক্কি করছে, বাচ্চারা সব মাইনর বাচ্চাকে মারছে কোনো কারণ ছাড়া, কোনো ইয়ে ছাড়া। যদি কোনো ব্যাপার হয়ে থাকে বা কোনো যদি ওরা ভায়োলেন্স করে থাকে, সেটা কমসে কম উনি ওয়ার্নিং দিতে পারতেন, একবার বলতে পারতেন ভালোভাবে যে অনেক হয়েছে, রাত্রি হয়েছে, তোমরা বাড়ি যাও। কোনো রকম কোনো কথা বলা ছাড়া এই যে মারধর করা, সেটা কি ওনার উচিত হয়েছে? উনি তো নিজে একজন আইনের লোক, তাহলে উনি কি করে একজন মহিলার গায়ে হাত দিলেন? ঠিক আছে, তো এই যে বাড়িতে আসার পরে ধাক্কা ধাক্কি, জোরে চিল্লা হাল্লা, অকথ্য ভাষায় গালিগালাজ করা। আমরা বাড়িতে দুজন মহিলা ছিলাম, ওনারা এতজন পুলিশ আসছেন, কেউ তো ইউনিফর্মে ছিল না। এতজনকে যখন ডাকতে পারছে উনি, তাহলে কি একজন মহিলা কনস্টেবলকে ডাকতে পারছেন না? আমরা তো কোনো কোনো রকম ক্রিমিনাল অফেন্স করিনি। তাহলে আমার কথা হচ্ছে, আমরা যেখানে কোনো ক্রিমিনাল অফেন্স করিনি, সেখানে কিছু করিনি, উনি কন্টিনিউয়াসলি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে এই যে অকথ্য ভাষায় গালিগালাজ করলো, সেটা কিসের জন্য?
কিভাবে গাড়িগুলো ভাঙলো, লাঠি দিয়া লাঠি দিয়া বাড়ি।
গাড়িগুলো ভাঙছে, যাকে পাচ্ছে।